ভারতের নাম্বার ওয়ান এয়ারলাইন্স হিসেবে পরিচিত ইন্ডিগোর ভয়াবহ পতন কাঁপিয়ে দিয়েছে গোটা india কে। হঠাৎ করে ভারতের সবচেয়ে বড় বিমান পরিচালনা প্রতিষ্ঠানটি বাতিল করতে শুরু করে একের পর এক ফ্লাইট। মাত্র সাত দিনে প্রায় পাঁচ হাজারে পৌঁছে যায় ক্যান্সেল ফ্লাইটের সংখ্যা। চাপের মুখে ইন্ডিগো স্বীকার করে তাদের বিশ বছরের ইতিহাসে এটি সবচেয়ে বড় রকমের বিপর্যয়। ক্ষমাও চায় তারা। এর জেরে বিভিন্ন বিমানবন্দরে আটকে পড়েন হাজার হাজার যাত্রী। পরিস্থিতি সামাল দিতে শেষ পর্যন্ত মাঠে নামতে বাধ্য হয় ভারত সরকার। রাতারাতি স্তব্ধ ইন্ডিগোর বিমান পরিষেবা। যাত্রীরা ফ্লাইট ধরতে ব্যাগ গুছিয়ে ট্যাক্সি বুক করে এয়ারপোর্টে এসে দেখলেন ফ্লাইট বাতিল হয়ে গেছে। এক দুইজন নয়, হাজার হাজার মানুষ একই সমস্যায় পড়েছেন। কেউ নিজের বউ ভাতের অনুষ্ঠানেই পৌঁছতে পারলেন না, কারো আবার ফ্লাইট বাতিল হয়ে যাওয়ায় চাকরি চলে যাওয়ার অবস্থা, কারোর মিস হয়ে গেছে চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট, যার জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হয়েছে। বিয়ের দিন, এক্সাম, অফিস সব মিস করল যাত্রীরা। খাবার নেই, জল নেই, সঙ্গে লাগেজও নেই। বাচ্চা থেকে বয়স্ক সবাই নাজেহাল। কি এমন হলো যে ভারতের সবচেয়ে বড় এয়ারলাইন্স ইন্ডিগো রাতারাতি ধসে গেল? অভিযোগ ওঠে, পাইলটদের কাজের সময়সীমা নিয়ে নতুন নীতি বাস্তবায়নে প্রস্তুতি নেয়নি ইন্ডিগো। আর সেই ভুলের চরম মাসুল দিচ্ছে ভারতীয় এভিয়েশন সেক্টর। ইন্ডিগো ক্রাইসিসের সূত্রপাত হয় গত দোসরা ডিসেম্বর। নতুন flight duty time limitation F D T L বা পাইলটদের বিশ্রামের নিয়ম পয়লা নভেম্বর থেকে পুরোপুরি চালু হয়। জারি করা এই নিয়মে বলা হয়, পাইলটদের সপ্তাহে আটচল্লিশ ঘন্টা বাধ্যতামূলক বিশ্রাম নিতে হবে। রাতে সীমিত ঘন্টার ফ্লাইট এবং ল্যান্ডিংয়ে কড়াকড়ি সহ বেশ কিছু নীতিও যুক্ত করা হয়। অন্যান্য এয়ারলাইন্সগুলো এর প্রস্তুতি নিলেও ইন্ডিগো বাড়তি কোনো পাইলট নিয়োগ দেয়নি। বরং দীর্ঘদিন ধরে পাইলট নিয়োগ বন্ধ এবং বেতন বৃদ্ধি ফ্রিজ করে রেখেছিল প্রতিষ্ঠানটি। ফলে নতুন নিয়ম চালু হতে দেখা দেয় ভয়াবহ পাইলট সংকট। যত কাণ্ড নিয়ম আর নিয়ম ভাঙা নিয়েই। ভারতে একের পর এক বিমান দুর্ঘটনা, পাইলটদের বিক্ষোভ এবং এইসবের পর দুই হাজার পঁচিশ সালের শুরুতেই ডিজিসিএ চালু করে flight duty time limitation rules. নতুন নিয়মে বলা হয়, পাইলটদের সপ্তাহে আটচল্লিশ ঘন্টা বিশ্রামের সময় দিতে হবে। আট ঘন্টার বেশি ডিউটি করা যাবে না। সপ্তাহে সর্বাধিক পঁয়ত্রিশ ঘন্টা ডিউটি করতে পারবেন পাইলটরা। মাসে একশো পঁচিশ ঘন্টা এবং বছরে সর্বাধিক এক হাজার ঘন্টা কাজ করতে পারবেন। যদি কেউ ছুটি নেন তা আলাদাভাবেই গণ্য হবে। এক রোস্টারে পাইলট মাত্র দুইটা নাইট ল্যান্ডিং করতে পারবেন, যা আগে ছয়টি ছিল। এরপরই নেমে আসে বিপর্যয়। গত পাঁচ ডিসেম্বর শুক্রবার একদিনেই বাতিল হয় এক হাজার ফ্লাইট। এটি ভারতের কমার্শিয়াল এভিয়েশন ইতিহাসে সবচেয়ে বড় বিপর্যয়গুলোর একটি। বেকায়দায় পড়ে বিমানবন্দরে রাত কাটাতে বাধ্য হয় হাজার হাজার যাত্রী। সরকারি তদন্ত কমিটি জানায়, এমন বিপর্যয়ের জন্য ইন্ডিগোর ব্যবস্থাপনাই দায়ী। ভারতে প্রতি দশ জনের মধ্যে ছয়জন যাত্রী ইন্ডিগোর বিমানে যাতায়াত করেন। তাই ইন্ডিগোর এই চাপ ভারতের পুরো এভিয়েশন খাতেই বড় প্রভাব ফেলেছে।
ফ্লাইট সংকটের সঙ্গে সঙ্গে একই সাথে হু হু করে বাড়তে থাকে বিকল্প বিমান কোম্পানিগুলোর টিকিটের দাম। অনেক রুটে ভাড়ার পরিমাণ আকাশ ছোঁয়া হয়ে গেলে সরকার বাধ্য হয় ভাড়ার সীমারেখা বেঁধে দিতে। নতুন নিয়ম অনুযায়ী আগে থেকেই পাইলট বাড়ানোতে টাটার মালিকানাধীন এয়ার india ও আকাশা এয়ার তুলনামূলক ভালোভাবেই সামলে নেয় পরিস্থিতি। এই বিপর্যয় শুধুমাত্র একটি এয়ারলাইন্সের ব্যর্থতা নয়, ইন্ডিগোর ধস চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল ভারতের আকাশপথ কতটা জিম্মি করে আছে একটি কোম্পানি। দেশের সবচেয়ে বড় এয়ারলাইন্স যখন সামান্য চাপে ভেঙে পড়ে, তখন ভারতীয় বিমান পরিচালনা ব্যবস্থা ভেতর থেকে ফাঁপা হয়ে গেছে কিনা সেটা নিয়েই দেখা দিয়েছে আশঙ্কা। ক্ষতিগ্রস্ত যাত্রীদের সম্পূর্ণ রিফান্ড এবং নির্ধারিত সময় পর্যন্ত ফ্রি রিশিডিউল সুবিধা দিয়েছে ইন্ডিগো। প্রতিষ্ঠানটি পরিষ্কার ভাষায় ভুল স্বীকার করলেও প্রশ্ন রয়ে গেছে, ভারতের সবচেয়ে বড় এয়ারলাইন্সটি কি সত্যি নিয়ম পরিবর্তনের ধাক্কা সামলাতে অক্ষম ছিল? বিশেষজ্ঞদের অনেকের ধারণা, বছরের পর বছর ধরে খরচ কমানোর নামে নেওয়া বিভিন্ন ভুল সিদ্ধান্তই ডেকে এনেছে এমন বিপর্যয়। ইন্ডিগোর মতো বড় এয়ারলাইন্স যদি নিয়ম পরিবর্তনের ধাক্কা সামলাতে না পারে, তাহলে কোটি কোটি বিমান যাত্রীর নিরাপত্তা কি তাদের হাতে আসলেই নিরাপদ? সেই প্রশ্নই এখন দেখা দিয়েছে।